এই জিনিসটা দেখতে এতই লোভনীয় হয়েছিল, খাওয়ার আগেই শুধু মনে হচ্ছিল তাকাই থাকি, দেখলেই পেট ভরে যাচ্ছিলো আর কি। Hello everyone, welcome back to my new video. তো সয়া এগ ফ্রাই এই খাবারটা কে কে খাইছো আর না খাইলে একবার ট্রাই করো। তো এটা বানাতে বেশি কিছুই লাগবে না, কিছু সয়াবিন, একটা পেঁয়াজ, একটা ডিম আর কিছু কাঁচামরিচ। সয়াবিনগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। এই পেঁয়াজ আর কাঁচামরিচগুলো চিড়ে নিয়েছি। আর সয়াবিনগুলোকে সিদ্ধ করে ছুরি দিয়েও কুচি কুচি করে কাটা যাবে। আর আমার কাছে একটা চপার মেশিন ছিল, তো আমি এটা দিয়ে চপার করে নিচ্ছিলাম। আর এটাকে চপ করার আগে সুন্দর করে জলটা শুকিয়ে নিতে হবে, নাহলে জল থাকলে বেশ জল জল ভাব থাকবে, ওইটার ভালো হবে না। এই যে আমার যদি একটু জল থাকছিল প্রবলেম নাই, ওইটা একটু বেশি জল দিলেই ঠিক হয়ে যাবে। এই যে ফ্রাই প্যানটা গরম করে হালকা একটু তেল দিয়ে ডিমটাকে আগে ভেজে রেখে দিতে হবে। এই যে ডিমটাকে ভেজে রেখে দিয়েছি। আর এর সঙ্গে কিছু তেল অ্যাড করতে হবে। তারপরে পেঁয়াজ আর ঝালগুলোকে দিয়ে দেবো। এগুলোকে সুন্দর করে হলুদ, লবণ এগুলো দিয়ে ভাজতে হবে। পেঁয়াজটা একটু বেশি ভাজতে হবে। তার ভেতরে সয়াবিনগুলো দিয়ে দেব। এটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে পুরো এটা জল শুকাতে হবে, প্লাস এটাকে একটু ঝুরি ঝুরি করতে হবে। একটু আদা বাটা আর একটু মরিচ বাটা ছিল আমার কাছে, এই জন্য আমি এটা দিয়ে দিলাম, না দিলেও প্রবলেম নেই। তারপরে বেশ কিছুক্ষণ ভাজার পরে ডিমগুলোও দিয়ে দেবো, ভাজি ডিমগুলো। এবার খালি নাড়ানোই কাজ, সুন্দর করে বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। এই যে কতটা ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে, এই যে পুরো রেডি ভাজিটা। তো এটা দেখতেও যতটা লোভনীয়, খেতেও ঠিক তাই।